পাবলিকলি তোমাকে আমি দুটো প্রশ্ন করব। যেটা তুমি এস এম এস এ বলেছো সেটা আমি চেয়েছিলাম যে পাবলিকলি এসে আমি তোমাকে এই প্রশ্নটা করব, যেহেতু পাবলিক এটা জেনেই গেছে যে আমি তোমার লাইফে ভ্যালুলেস একটা পার্সন, রাইট? আমি তোমার লাইফে ভ্যালুলেস একটা পার্সন। ইয়েস্টারডে পর্যন্ত যেখানে তোমার ফার্স্ট ইম্পর্টেন্ট থাকে, আমি মেনে নিয়ে কিন্তু সবার কাছে আমি এখানে লেম হয়ে গেছি। আমার তিন বছরের কেরিয়ার আমি চিন্তা ভাবনা না করে আমি তোমার হাতে তুলে দিয়েছি। এন্ড তুলে দেওয়ার পরেও আমি এতটুকু ট্রাস্ট রেখেছিলাম বা এতটুকু বিশ্বাস রেখেছিলাম যে না, ঠিক আছে, একটা মানুষের লাইফে যা হচ্ছে যা হয়েছে ঠিক আছে, ইন ফিউচার কোনো যেটাই হোক ঠিক হয়ে যাবে। লাইক তুমি এখন সুশ্রীর সাথে ঠিক হয়ে যাইতে পারো, কোনো প্রবলেম নাই, ঠিক হয়ে যাও, কোনো সমস্যা নাই। কিন্তু মাঝখান থেকে এখানে আমি আমি সবার কাছে এত ছোট হচ্ছি, এত ছোট হচ্ছি, লাইক তুমি কি একটা কমেন্ট দেখছো, একটা কমেন্ট কি পড়তেছো? কখনো না, কখনো পড়তেছো না, কখনো পড়তেছো না। সেখানে তুমি ঠিক এস এম এস এ যা বুঝাইছো দুনিয়ার সামনে তুমি সেটাই তো বুঝাইতে আসছো। আমি এখানে কেন আছি? আমি এতদিন সহ্য করেছি, এতদিন জেনে বুঝে ছিলাম, এটা আমার অপরাধ ছিল? বাপ্পি, তোমার কাছে আমার প্রশ্ন, আমার কি এটা অপরাধ ছিল? আমি জাস্ট অ্যান্সার চাচ্ছি, আমি এখান থেকে অ্যান্সার নিয়ে আমি চলে যাব। লাইক আমার যেটা বলে দেওয়ার আমি বলে দিছি পাবলিকলি, আমি প্রুভ করে দিছি বা আমি প্রমাণ করে দিছি যে হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিছি যে আমি এখানে কতটা ছ্যাঁচড়া, আমার বোঝানোর কথা আমি বুঝিয়ে দিছি। তুমি ঠিক আছো, তোমার পাস্ট ঠিক আছে, তোমার পাস্ট is best, তুমি সেখানে যেতে চাও, ইনশাল্লাহ আমরা সবাই দোয়া করব তুমি সেখানে যেন একটা পারফেক্ট রিলেশনশিপ বা আগের মতো তুমি ব্যাক হইতে পারো, ব্যাক যাইতে পারো, বা তোমাদের রিলেশনশিপটা যেন ঠিক হয়ে যায়, এই লাইভের মাধ্যমে হলেও যেন ঠিক হয়ে যায়, এটাই চাইব। আমি যেটা চাইছি বরাবর সেটাই হয়তোবা চাইবো। তোমার বেস্টটা চাইছি, তোমার ভালোটা চাইছি, এন্ড তোমার ভালো চাওয়াতে আজকে দুনিয়া সবার সামনে আমি এক্সপোজ হয়েছি, দুনিয়ার সামনে আমি এক্সপোজ হয়েছি, কত বাজেভাবে এক্সপোজ হয়েছি। জিরো পার্সেন্ট আইডিয়া আছে তোমার? আমি তোমার তোমার পাস্ট লাইফকে কখনো অসম্মান করিনি। বাট আমি এখানে ইন্ডিয়ার স্টোরি অবশ্যই শেয়ার করব, অবশ্যই আমি বলবো, বাট আজকে না।
আমাকে যাদের ইন্ডিয়া নিয়ে যাওয়া নিয়ে যাদের এত প্রবলেম মনে হচ্ছে, আমি ক্লিয়ার করব, অবশ্যই ক্লিয়ার করব, বাট এখানে না। এখানে আপনারা যা জানতে চাইছিলেন আমি সেটা জানাই দিছি। এখন আপনারা বাপ্পির কাছ থেকে জানতে চাইছেন, বাপ্পি তার স্টোরি বলতেছে, তার স্টোরি শোনেন আপনারা। এট the end আপুর উচিত সরে যাওয়া।